দুম করে বরমশাই এসে বলল কাল ভোর পাঁচটায় রেডি থাকবে, বেরোবো, সারপ্রাইজ ট্রিপ। আমি তো বুঝতেই পারছিলাম না খুশি হব না এক্সাইটেড হব না দুঃখ পাবো। কোনো শপিং নয়, কোনো কিছু নয়। ফাইনালি সারা রাত জেগে একটা ব্যাগ গুছাতে পেরেছি, সরি সরি মাত্র একটা ব্যাগ গুছিয়ে উঠতে পেরেছি। তো চলো দেখে নাও আমাদের সারপ্রাইজ ট্রিপটা কেমন ছিল। চলো।
ব্যাস, সকাল হতে না হতেই আমরা একদম ফুল রেডি। বলো বলো কেমন লাগছে? তো চলে গেলাম স্টেশনে। স্টেশনে গিয়ে আমার পুচুসোনা একটু বিস্কুট খেয়ে নিল, খেয়েই উঠে পড়লো ট্রেনে। আর ট্রেন কু ঝিকঝিক করতে করতে সোজা দীঘা। এই ছিল আমাদের হোটেল, আমরা এই হোটেলেই উঠেছিলাম। আরে দাঁড়াও দাঁড়াও, ঢুকছি হোটেলে, এত তাড়া কিসের? হোটেলে যাওয়ার আগে একটা এন্ট্রি ভিডিও নিতে হবে না? তো দেখো এন্ট্রি ভিডিওর শ্যুট কমপ্লিট। আর এই আমাদের দুজন বন্ধু। আর আরেকটা কি ব্যাপার বলো তো, আমরা কম বেশি প্রায় প্রত্যেকেই বাইরে বেরোলে বরকেই আমরা ক্যামেরাম্যান বানিয়ে নিই। আসলে বিনা পয়সায় এত ভালো ক্যামেরাম্যান কোথায় পাবো বলো তো, এটা কোনো ব্যাপার নয় যদিও। তারপরে আমরা চলে গেলাম রিসেপশানে। ওখানে ছেলেদের কিছু কাজকর্ম থাকে, তো ওরা সেগুলো সেরে নিচ্ছিল আর আমরা খুব মজা করছিলাম। তারপরে রুমের চাবি নিয়ে চলে গেলাম রুমে। দেখো আমাদের থেকে কিন্তু পুচুসোনা রুমে ঢোকার তাড়াটা একটু বেশি, কেন বলো তো? ও খুব টায়ার্ড হয়ে গেছিলো, ওর বয়স অনুযায়ী মানে জার্নিটা অনেকটাই হয়ে গেছিলো ওর প্রতি, তাই ও খুব টায়ার্ড হয়ে গেছিলো। আমরাও খুব টায়ার্ড ছিলাম, বাট ভিডিও তো করতেই হতো, কারণ আমার রুমটা বেশ ভালোই লেগেছে আর তোমাদের সাথে তো সেটা শেয়ার করতে হবে। তো চটপট করে কমেন্ট করো যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে। তারপরে একটু হালকা করে টিফিন করে রেস্ট নিয়ে চলে গেলাম সুইমিং পুলে। তো সুইমিং পুলে ভীষণ আনন্দ করলাম প্রত্যেকে একদম। তারপরে অল্প করে লাঞ্চ করে নিয়ে একটু ঘুমিয়ে নিয়ে চলে গেলাম আবার বেড়াতে। তো আশেপাশের মোটামুটি সবকটা জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করেছি। তো সি বিচে, ঢেউ সাগরে গিয়ে খুব আনন্দ করেছি। আর কতটা আনন্দ করেছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো পুচুসোনা আমার ভীষণ আনন্দ করছে, আর ওর আনন্দ দেখে আমরা আরও বেশি আনন্দ পাচ্ছিলাম। তারপরে চলে গেলাম রুমে, রুমে গিয়ে ডিনার। আর হ্যাঁ, দুপুরের লাঞ্চটা না শেয়ার করে ওঠা হয়নি, কেন বলো তো? ফোনটা ছিল পুচুসোনার কাছে এঙ্গেজ, ও ছিল কার্টুন দেখতে ব্যস্ত, আর ওর বাবার ফোন ছিল রুমেতে, তাই জন্য দুপুরের লাঞ্চটা শেয়ার করে উঠতে পারিনি তোমাদের সাথে। তো এই সকাল সকাল সমুদ্রের কাছে গিয়ে সমুদ্রকে গুড মর্নিং জানিয়ে শুরু করেছিলাম দীঘাতে আমাদের দ্বিতীয় দিনটা। তো তখন ঘড়িতে বাজে সাতটা সাড়ে সাতটা মতো, তাই জন্যে আমরা স্নান না করে এমনি বিচেতে নেমে আনন্দ করছিলাম, ছবি টবি তুলছিলাম। আর আমার পুচুসোনা দেখো কি সুন্দর একা একা ঢেউ খেতে শিখে গেছে, তো বড় হয়েই গেল আমার পুচুসোনা। তারপরে হচ্ছে ভেবেছিলাম আমরা বেলাতে স্নান করব, কিন্তু বেলাতে অনেকটা জল উঠে গেছিলো, তো তাতেও আমরা পাথরের উপরেই বসে স্নান করেছি, আনন্দ করেছি। তারপরে আমরা কিছুটা ভিডিও ফিডিও করে ছবি টবি তুলে পুচু সোনা তো যেতেই চাইছিল না জল থেকে, তারপরে গিয়ে উঠলো ঘোড়ায়, তো ঘোড়া থেকেই নামতে চাইছে না, তার জন্যে কান্নাকাটি। তো যাই হোক, তারপরে চলে গেলাম আমরা হোটেলে। হোটেলে বিভিন্ন রকম ব্রেকফাস্ট ছিল, চিড়ের পোলাও, ব্রেড অমলেট, অনেক কিছু অনেক কিছু ছিল, জুস ছিল। তো অ্যাকচুয়ালি ওটা ছিল বুফে সিস্টেম, যার যেটা পছন্দ তোমরা খেতে পারো, এরকম ব্যাপার। তো ব্রেকফাস্ট করে আমরা আবার চলে গেলাম সমুদ্রে স্নান করতে। আসলে আজকে আমাদের ফেরার দিন ছিল, তাই জন্য বেশিক্ষণ স্নান না করে একটুখানি স্নান করে উঠে আসতে হয়েছিল। দিয়ে তারপরে আবার হোটেলে এসে লাঞ্চ সেরে নিলাম। তো ওখানকার রান্নাবান্নাগুলো একেবারে কিন্তু অসাম ছিল, মানে যাকে বলে এক্সে বার্কার এক।
হ্যাঁ, সব খাবো আমি। বলি খুব কিছু সোনা কি খাচ্ছ?
তো তারপরে খাওয়া দাওয়া সেরে আমার পুচুসোনা নিয়ে নিল একটা আইসক্রিম। আর শুধু পুচুসোনা নয়, আমিও কিন্তু লোভ সামলাতে পারিনি, আমিও কিন্তু খেয়ে নিয়েছি একটা আইসক্রিম।
আইসক্রিমটা ভালো, খুব ভালো। কেমন?
তারপরে উঠে পড়লাম বাসে, কারণ তখন ফেরার পালা। আর আমার বরমশাই দেখো একটু স্টাইল মেনে নিল কিন্তু ক্যামেরাতেই। তো আমাদের কেমন লাগছে বলো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাও। তো চলো এবার বাড়ির দিকে, টাটা।